বর্তমানে তিনি নরসিংদীতে অবস্থান করছেন। এছাড়া পাত্রী জানিয়েছেন যারা ডিভোর্সি আছেন, বিপত্নিক আছেন, সকলেই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন এবং তিনি কিন্তু সন্তানও গ্রহণ করবেন এবং প্রবাসী প্রস্তাবেও তিনি আগ্রহ প্রকাশ করেছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরেকটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two six eight seven one zero. আবারও বলতেছি two six eight seven one zero. আমাদের পাত্রীর নাম নাইমা, তার ডাকনাম হচ্ছে নাইমা, বয়স হচ্ছে ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্ম অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে ডিভোর্সি, তার একজন পুত্র সন্তান আছে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি নরসিংদীতে অবস্থান করছেন। আমাদের পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ এবং গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তিনি জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন। পছন্দের পোশাক হচ্ছে শাড়ি এবং সব ধরনের হালাল খাবার খেতে তিনি খুব বেশি পছন্দ করেন। আমাদের পাত্রীর পরিবারে হচ্ছে তার বাবা মা আছেন। তিনি নরসিংদীতে অবস্থান করছেন। তিনি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং তিনি কিন্তু বড় হয়েছেন নরসিংদীতে। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট আটের ভেতরে, তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারছেন। এছাড়া পাত্রী জানিয়েছেন যারা ডিভোর্সি আছেন, বিপত্নিক আছেন, সকলেই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন এবং তিনি কিন্তু সন্তানও গ্রহণ করবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন এবং বৈবাহিক অবস্থা তো আমি বলেই দিলাম, যারা বিপত্নিক আছেন, ডিভোর্সি আছেন, সকলেই প্রস্তাব দিতে পারছেন এবং তার পছন্দের কোনো এলাকা নেই, যে কোনো এলাকার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন এবং প্রবাসী প্রস্তাবেও তিনি আগ্রহ প্রকাশ করেছেন। আমাদের পাত্রীর সাথে যদি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে হবে এবং সেখানে আপনি আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে কিন্তু আপনি হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল দেখে নিতে পারবেন। আর এই মেম্বার আইডি পাসওয়ার্ড পাওয়ার জন্য কিন্তু আপনাকে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। আমাদের রেজিস্ট্রেশনের জন্য কোনো ধরনের চার্জ নেই, সম্পূর্ণ ফ্রি। আপনার কিছু বেসিক ইনফরমেশন দিয়ে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে পারবেন। যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে আমাদের অ্যাপসটা ইনস্টল করে নেবেন। যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে নিতে পারছেন। আমাদের অ্যাপসে লগ ইন করার পর যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা দেখবেন নিচে হাতের ডান সাইডে একটি হেডফোন লোগো আছে, সেখানে ক্লিক করার পর কিন্তু আমাদের অ্যাভেলেবেল যে এক্সিকিউটিভ আপুরা আছে তাদের ছবিগুলো চলে আসবে এবং সাপোর্ট টিম লেখা যে বক্সটা আছে সেখানে ক্লিক করলে কিন্তু আপনি তাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন এবং সকল ধরনের সমস্যা কিন্তু তারা খুব কম সময়ের মধ্যে আপনাকে সমাধান করে দিবে। এবং আপনি যদি কোনো পাত্রপাত্রী সম্পর্কে জানতে চান সেক্ষেত্রেও কিন্তু তারা আপনাকে সহযোগিতা করবে। সবাই এখনই আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন এবং আপনার পছন্দ মতো জীবনসঙ্গী সেখান থেকে খুঁজে পান, সে কামনাই করছি। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, ধন্যবাদ।